নিরীহ মার খাচ্ছে কর্মীরা পুলিশ অপরাধীদের সাপোর্ট করছে হালি শহরে আক্রান্ত বিজেপি কর্মীর বাড়িতে এসে বললেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনি আক্রান্ত ও তার পরিবারের সঙ্গে কথা বললেন এরপর তাদেরকে আশ্বাস দেন বিষয়টি নিয়ে তিনি হাইকোর্টের দ্বারস্থ হবেন এদিন অর্জুন সিং আবারও বাংলায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি বলেন এখানে আইনের শাসন এমন জায়গায় পৌঁছেছে তৃণমূল নিজেদের মধ্যে মারামারি করছে নিজেদের লোককে খুন করছে পুলিশে দলদশে পরিণত হয়েছে এদিন তার সঙ্গে ছিলেন হালি শহরের প্রাক্তন উপপুরপ্রধান রাজা দত্ত ও বিজেপি নেতা প্রিয়াঙ্কু পাণ্ডে প্রসঙ্গত আঠাশে জুন হালি শহর সতেরো নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মী সংগ্রাম সরকারকে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল কর্মী অশোক মণ্ডলের বিরুদ্ধে ঘটনায় থানায় অভিযোগ দায়ের হলেও পুলিশ এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেফতার করেনি প্রাক্তন সংসদ অর্জুন সিং আপনার বাড়িতে আসলো কি আশ্বস্ত করলো আমাকে আশ্বস্ত করলো যে আমি তোমার পাশে আছি ঠিক আছে যত অসুবিধা হোক আমি আমার মতো উনি সব দেখে নেব যিনি মেরেছেন তিনি কি পুলিশের কাছে ধরা পড়েছেন না এখনো তিনি পুলিশের কাছে ধরা পড়েনি তিনি এখনো ঘুরে বেড়াচ্ছেন পুলিশ কোন অ্যাকশন নিচ্ছে না এখনো সাংসদ কি বললেন সাংসদ বললেন প্রাক্তন সাংসদ কি বললেন বললেন উনি বললেন যে হাইকোর্টে গিয়ে মামলা করবেন করে ন্যায্য বিচার দেওয়ারই করেছেন নাম সংগ্রাম সরকার প্রাক্তন সাংসদ সংগ্রামে বাড়িতে আসলো আক্রান্ত খবর পেয়েই আর আসলো এবং আশ্বস্ত কি বলবেন আজকে দেখুন গত লোকসভা নির্বাচনের পর সারা বাংলায় প্রেস কনফারেন্স চলছে এটাও তাই সেম

বাধ্য হয়ে হব এই মামলাটাকে আবার হাইকোর্টে নিয়ে যাওয়া কেন আমরা আমাদের কর্মী পাশে আছি হাইকোর্টে মামলা করবো কি পুলিশ এখানে কোনো অ্যাকশন করছে না পুলিশ সেই ক্রিমিনালদেরকে সাপোর্ট করছে আর সাধারণ কর্মী ভোটার তারা ভোট কেন দিয়েছে তার জন্য তাকে মার খেতে নির্বাচনের পরে দেখা গেছে বহু জায়গায় বহু কর্মী আহত যায় এফআইআর হয়েছে কিন্তু বল তো বিধি বেরিয়ে যাবে ঘুরে বেড়ায় বাংলায় যা অবস্থা আছে দেখছেন নাকি লাস্টে বাধ্য হয়ে তৃণমূল তৃণমূলকে মারছে তো এমন যখন ল অ্যান্ড অর্ডার অন্য লোকের জন্য যদি আপনি ভায়োলেট করবেন তা নিজের মধ্যেও হয় আমরা আমাদের কর্মী হয়তো নিরীহ কর্মী তারা মার খেয়ে চুপ করে যাচ্ছে কিন্তু তাদের লুটপাট এমন জায়গা পৌঁছে গেছে কি তারা নিজের মধ্যেই মারামারি করে এখন খুনে খুনি জায়গায় চলে যাচ্ছে আলটিমেটলি মানুষ একটা সময় করে সেই রিয়েক্টের কখন হবে যখন উপরে উপরে ভরসা ভরসা থাকবে আইনের আইনের আমরা বারবার বলছি আইন মতন চলুক কিন্তু এখানে পুলিশ প্রশাসন যে আছে পুরো তাদের মানে দালাল হয়ে গেছে তৃণমূলের সরকারের দালাল হয়ে গেছে তারা তাদের কাছে আইন বলে কিছু নেই তাদের কাছে শাসকের আইনটা আছে যারা বাকিপুরের কালকে যেভাবে হচ্ছে ইডি রেড করলো তারপরে যে গঙ্গা থেকে শুরু করে বসিরহাট একাধিক স্থানে রেশন দুর্নীতি মামলায় রেশন দুর্নীতি এদের উত্থান কবে থেকে এদের উত্থান হলো বারিক বিশ্বাস হলো তিনি সিপিএম এর প্রোডাক্ট বাকিবুর হলো সিপিএম এর প্রোডাক্ট তারপরে তৃণমূল এদেরকে নেতা বানিয়ে দিল সিপিএম লাভখর বানিয়ে রাখত সিপিএম এদেরকে ভোটে ইউজ করত কিন্তু যখন থেকে তৃণমূল এলো আর তৃণমূলের সুযোগ পেয়ে গেল একটা তো রাশন ফ্রি রাশনের টোটাল দুর্নীতি করে যাচ্ছে এরা ফ্রি করে দিয়েছে পয়সা কাগজ কলমে পয়সা পাচ্ছে কাউকে বাটে না এই দুয়ারে রাশন যে পৌঁছাচ্ছে না এই এই দুয়ারে দুয়ারে বড় রাসন পৌঁছিয়ে মানে হাজার হাজার লোকের রাশনটা মার্কেটে বিক্রি হয়ে যায় দুয়ারে যে রাশন দুয়ারে সরকারের যে গল্পটা পুরোপুরি একটা স্কিম আগামী দিন এটাও ধরা পড়বে রাশন দুর্নীতি তো ধরা পড়েছে তারপরে এই বাকিবুরের আর অনেক সামনে আসবে এই ভাইরা তৃণমূলের এসেট তৃণমূলের মমতা যে মঞ্চে বসে বিদেশ মন্ডলকে এই পার্থভূমিকে নারায়ণ গোস্বামী বলেছিল আমার সামনে কি অনেক এরা সংগঠন এদের হাতে আছে দিদিমণি তাকে আশীর্বাদ করেছিলেন সেই তারা তারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছে হাজার হাজার লোকের খাওয়াটা যে সেন্ট্রাল গভর্নমেন্ট मोदी যে গরিব কল্যাণ যোজনা যে জিনিসগুলো আছে যে রাশনগুলো আছে সব লুট হচ্ছে। হালি থেকে রাজদীপ নাথের রিপোর্ট টাইমস প্রতিদিন। This channel does not promote any violent harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.